গতকালকে একদিনে 4 জায়গায় 4টা খুন হয়েছে।
গতকালকে একদিনে 4 জায়গায় 4টা খুন হয়েছে।
গাজীপুরে 2টা, সিলেটে একটা, আরেকটা যেন কোথায় দেখলাম।
গাজীপুরে 2টা, সিলেটে একটা, আরেকটা যেন কোথায় দেখলাম।
হায় হায়, কেমন মৃত্যু মার্কেটের ভিতরে ঢুইকা।
কেমন মৃত্যু মার্কেটের ভিতরে ঢুকে, আপনি চিন্তা করে দেখেন যে আরএস টাওয়ার আছে, আয়েশা মুশাররফ আছে, এই মার্কেটের ভিতরে ঢুইকা যদি প্রকাশ্যে সন্ধ্যাবেলা পুরা জমজমা, এমন সময় ঢুইকা যদি 5জন, 7জন বা 8জন মিলে একটা মানুষকে যদি কোপায়া কোপায়া খুন করে, তাহলে এই শনি একটা মানুষ বসবাসের আর উপযুক্ত থাকে?
আপনি চিন্তা করে দেখেন যে আরএস টাওয়ার আছে, আয়েশা মুশাররফ আছে, এই মার্কেটের ভিতরে ঢুইকা যদি প্রকাশ্যে সন্ধ্যাবেলা যখন শনি আখড়াটা পুরা জমজমা, এমন সময় ঢুইকা যদি পাঁচজন, সাতজন বা আটজন মিলে একটা মানুষকে যদি কোপায়া কোপায়া খুন করে, তাহলে এই শনি আখড়া কি মানুষ বসবাসের আর উপযুক্ত থাকে? তাহলে আমাদের এই যে শহরটা, আমাদের যে সমাজটা, এভাবেই তো আস্তে আস্তে আমরা দেখতেছি যে মানুষের জীবনের কোনো মূল্য নেই।
আমাদের এই যে শহরটা, আমাদের যে সমাজটা, এভাবেই তো আস্তে আস্তে আমরা দেখতেছি যে মানুষের জীবনের কোনো মূল্য নেই।
আমি বললাম পুরো ওই যে গত বছরের শীতের যে সিজনটা গেছে, মাহফিলের সিজন, এই যাত্রাবাড়ি দিয়ে ঢুকার পরে শনি আখড়ার ব্রিজের উপরে উঠতাম আর দেখতাম 5জন, 7জন, 8জন।
আমি বললাম পুরো ওই যে গত বছরের শীতের যে সিজনটা গেছে মাহফিলের সিজন, এই যাত্রাবাড়ি দিয়ে ঢুকার পরে শনি একটা ব্রিজের উপরে উঠতাম আর দেখতাম 5জন, 7জন, 8জন।
একদিন তো এমন অবস্থা, মুরগির গাড়ি একটানে খুইলা থামায়া, সামনে একজন থামায়া রাখছে, আর 5জন 7জন মিলা খুইলা এক একজন হাতে 10টা 20টা করে এই মুরগি নিয়া দৌড়াদৌড়ি শুরু করছে।
একদিন তো এমন অবস্থা, মুরগির গাড়ি একটা থামায়া, সামনে একজন থামায়া রাখছে, আর 5জন 7জন মিলে খুললে এক একজন হাতে 10টা 20টা করে মুরগি নিয়ে দৌড়াদৌড়ি শুরু করছে।
দেখলেই বোঝা যায়। আর গাড়ি, আপনি বাসে বসে আছেন, মোবাইল টান দিয়ে কখন নিয়ে যাবে, মানে প্রতিটা সেকেন্ড।
দেখলেই বোঝা যায়। আর গাড়ি আপনি বাসে বসে আছেন, মোবাইল টান দিয়ে কখন নিয়ে যাবে, মানে প্রতিটা সেকেন্ড।
গতকালকের কথা, গতকালকে সন্ধ্যায় আমি আমার বাসা নারায়ণগঞ্জ মানে সাইনবোর্ড থেকে আমি ভুইগড় যাচ্ছি, আমার কোলে আমার বড় মেয়েটা বসা।
গতকালকের কথা, গতকালকে সন্ধ্যায় আমার বাসা নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে যাচ্ছি, আমার কোলে আমার বড় মেয়েটা বসা, আমি পকেট থেকে মোবাইল বের করছি, আমার ছোট বাচ্চা, 6 বছরের বাচ্চা, ও কি বুঝে দেখেন, ওরও মানসিকতাটা এমন হয়ে গেছে।
তা আমি পকেট থেকে মোবাইল বের করছি, তা আমার ছোট বাচ্চা, ও 6 বছরের বাচ্চা, ও কি বুঝে দেখেন, ওরও মানসিকতাটা এমন হয়ে গেছে। ও আমাকে বলতেছে যে বাবা মোবাইল, আপনি বাবা মোবাইল বের করো না, মোবাইল তাহলে চোরেরা নিয়ে যাবে।
ও আমাকে বলতেছে যে বাবা মোবাইল, বাবা মোবাইল বের করো না, মোবাইল তাহলে চোরেরা নিয়ে যাবে।
মানে ওই বাচ্চাও বুঝতেছে এখন যে আমার সমাজ এমন হয়েছে, আমার দেশ এমন হয়েছে যে রাস্তা দিয়ে চলার সময় পকেট থেকে মোবাইল বের করলে সেই মোবাইলটা যে কোনো মুহূর্তে চুরি হয়ে যেতে পারে, ছিনতাই হতে পারে, যে কোনো মুহূর্তে এসা এটা ছো মেরে নিয়ে যেতে পারে।
ওই বাচ্চাও বুঝতেছে এখন যে আমার সমাজ এমন হয়েছে, আমার দেশ এমন হয়েছে যে রাস্তা দিয়ে চলার সময় পকেট থেকে মোবাইল বের করলে সেই মোবাইলটা যে কোনো মুহূর্তে চুরি হয়ে যেতে পারে, ছিনতাই হতে পারে, যে কোনো মুহূর্তে এসা ছো মেরে নিয়ে যেতে পারে।
6 বছরের বাচ্চার ওই মেজাজ তৈরি হয়ে গেছে।
6 বছরের বাচ্চার ওই মেজাজ তৈরি হয়ে গেছে।
তাহলে কোন সমাজে আমরা বসবাস করি যার চতুর্পাশে শুধু জুলুম আর জুলুম?
কোন সমাজে আমরা বসবাস করি যার চতুর্পাশে শুধু জুলুম আর জুলুম।
আর অবস্থা এরকম, যারা জুলুম করতেছে তাদেরকে দিয়ে স্বার্থ উদ্ধার করব, কিন্তু যখনই প্রকাশ্যে কিছু আসবে তখন আর দায় নেওয়ার মতো কাউকে খুঁজে পাওয়া যায় না।
আর অবস্থা এরকম, যারা জুলুম করতেছে তাদেরকে দিয়ে স্বার্থ উদ্ধার করব, কিন্তু যখনই প্রকাশ্যে কিছু আসবে তখন আর দায় নেওয়ার মতো কাউকে খুঁজে পাওয়া যায় না।
কথা বলেন, যদি বলা হয় আরে মুয়াজ্জিন সাহেব আপনারও তো দেখছি ইমাম সাহেবের সাথে ঘুরতে, এখন ইমাম সাহেব বলবে আরে না আমি আরে চিনি না, এর লগে সম্পর্ক ছিন্ন করে দিলাম, একসাথে আমরা ছিলাম সম্পর্ক ছিন্ন করে দিলাম, বাস।
যদি বলা হয় আরে মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেবের সাথে ঘুরতে, ইমাম সাহেব বলবে আরে না আমি আর চিনি না, সম্পর্ক ছিন্ন করে দিলাম, একসাথে আমরা ছিলাম সম্পর্ক ছিন্ন করে দিলাম, বাস এই যে সম্পর্ক ছিন্ন করে এই যে তারা যে বলছি মুয়াজ্জিন তুমি এই কাজ ওই কাজ করো, আমরা আছি, কোনো সমস্যা নেই।
এই যে সম্পর্ক ছিন্ন করে, এই যে তারে যে বলছি মুয়াজ্জিন তুমি এই কাজ করো ওই কাজ করো, করতে থাকো, আমরা আসি, কোনো সমস্যা নেই। যখন কিনা ও বেচারা ধরা খায় তখন কয় আমি চিনি না, দিলাম আমি লেখা দিলাম, বাতিল করে দিলাম, চাকরি নট করে দিলাম, সম্পর্ক ছিন্ন করলাম।
যখন কিনা ও বেচারা ধরা খায় তখন আমি চিনি না, দিলাম আমি লেখা দিলাম, বাতিল করে দিলাম, চাকরি নট করে দিলাম, সম্পর্ক ছিন্ন করলাম।
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে কি জবাব দিব?
আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে কি জবাব দিব?
মানুষের কাছ থেকে তো বেঁচে যাই, কারণ ওই যে বলছি পলিটিক্সের ফাঁক ফোকর আর নিয়ম নীতির ফাঁক ফোকর দিয়ে এই দুনিয়াতে জুলুম করে পার পেয়ে গেল।
মানুষের কাছ থেকে তো বেঁচে যাই, কারণ ওই যে বলছি পলিটিক্সের ফাঁক ফোকর আর নিয়ম নীতির ফাঁক ফোকর দিয়ে এই দুনিয়াতে জুলুম করে পার পেয়ে গেল।
ইন্না আখদা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় কঠিন, আল্লাহ যখন ধরে তখন পালাইতে হবে, সাথে জামাও নিতে পারবেন না।
ইন্না আখযা রাব্বিকা লাশাদীদ, আল্লাহর ধরা বড় কঠিন, আল্লাহ যখন ধরে পালাইতে হবে, সাথে জামাও নিতে পারবে না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জন্য বলছেন, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের এটা বিধান, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের স্বভাব, আল্লাহ জালিমদেরকে ছাড়েন না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জন্য বলছেন, তাআলা রব্বুল আলামিনের এটা বিধান, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের স্বভাব, আল্লাহ জালিমদেরকে ছাড়েন না।
প্রতিটা জালিম জনপদকে আল্লাহ পাকড়াও করেছেন।
প্রতিটা জালিম জনপদকে আল্লাহ পাকড়াও করেছে।
শুধু আমাদের কপাল ভালো যে আমরা আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিন দো জাহানের সরদার আকায়ে নামদার মদিনা কা তাজদার হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমরা।
শুধু আমাদের কপাল ভালো যে আমরা আল্লাহর হাবিব রহমাতুল আলামিন সরদার আকায়ে মদিনা তাজদার হাবিবুল্লাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত আমরা।
শুধু এটা আমাদের জন্য খুশনসিবি সৌভাগ্য যে আল্লাহ তার হাবিব আল্লাহর কাছে বলেছেন যে আমার উম্মতকে আপনি কখনোই আযাব দিয়ে সমূলে ধ্বংস করবেন না।
এটা আমাদের জন্য খুশনসিবি সৌভাগ্য যে আল্লাহ তার হাবিব আল্লাহর কাছে বলেছেন যে আমার উম্মতকে আপনি কখনোই আযাব দিয়ে সমূলে ধ্বংস করবেন না।
শুধু এই কারণে আল্লাহ তাআলার আযাব থেকে আমরা সরাসরি আযাব থেকে বেঁচে আছি, নাইলে যেই পরিমাণ জুলুম অত্যাচার আমরা মানুষ একজন আরেকজনের উপরে করি, আমাদের এই দেশ আল্লাহর আযাবে ধ্বংস হয়ে যাওয়ার কথা।
এই কারণে আল্লাহ তাআলার আযাব থেকে আমরা সরাসরি আযাব থেকে বেঁচে আছি। নাইলে যেই পরিমাণ জুলুম অত্যাচার আমরা মানুষ একজন আরেকজনের উপরে করি, আমাদের এই দেশ আল্লাহর আযাবে ধ্বংস হয়ে যাওয়ার কথা।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ওয়াকাআইয়িম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ওয়া হিয়া যালিমা ফাহিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা ওয়া বি'রিন মুআত্তালা ওয়া কসরিন মাশীদ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ওয়াকাইয়িন মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ওয়া হিয়া যালিমা ফাহিয়া খাওয়িয়াতুন আলা উরুশিহা ওয়া বি'রিন মুআত্তালা ওয়া কসরিন মাশীদ।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, আমি যখন কোন জনপদকে ধরি, যখন তাদেরকে আমি আল্লাহ ধ্বংস করি, তো তখন তাদের বাড়িগুলো ছাদসহ ধ্বংসস্তূপে পরিণত হয়।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, আমি যখন কোন জনপদকে ধরি, তখন তাদেরকে আমি আল্লাহ ধ্বংস করি, তাদের বাড়ি সাতসহ ধ্বংসস্তূপে পরিণত হয়।
তাদের বড় বড় প্রাসাদগুলো, কেন শিক্ষা তো আমরা নেই না, মাত্র এক বছর আগে বড় প্রাসাদ, সবচেয়ে সিকিউর প্রাসাদ, এই গণভবন একেবারে যেটাকে বলা হয় যে একে পরিত্যক্ত হয়ে পড়েছে।
তাদের বড় বড় প্রাসাদগুলো, শিক্ষা তো আমরা নেই না, মাত্র এক বছর আগে বড় প্রাসাদ, সবচেয়ে সিকিউর প্রাসাদ, এই গণভবন একেবারে যেটাকে বলা হয় পরিত্যক্ত হয়ে পড়েছে।
কথা বলেন না, গণভবনের মতো এই ভবন কসরিন মাসিদ, আল্লাহ বলতেছেন যে তাদের সব বড় প্রাসাদগুলো পরিত্যক্ত হয়ে যাবে।
কথা বলেন না, গণভবনের মতো এই ভবন কসরিন মসজিদ, আল্লাহ বলতেছেন যে তাদের সব প্রাসাদগুলো পরিত্যক্ত হয়ে যাবে।
এই যে গণভবন পরিত্যক্ত হয়েছিল, এখনো আছে।
এই যে গণভবন পরিত্যক্ত হয়েছিল, এখনো আছে।
কি মিউজিশিয়াম নাকি বানাইছে, হ্যাঁ জাদুকর নাকি বানাইছে, হ্যাঁ তাহলে এই যে পরিত্যক্ত হয়ে আছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথা যে চিরসত্য, আল্লাহর আযাব যে আসন্ন, আমরা শিক্ষা নেই না, শিক্ষা নেই না।
মিউজিশিয়াম নাকি বানাইছে, হ্যাঁ জাদুঘর নাকি বানাইছে, হ্যাঁ এই যে পরিত্যক্ত হয়ে আছে। আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কথা চিরসত্য, আল্লাহর আযাব যে আসন্ন, আমরা শিক্ষা নেই, শিক্ষা নেই না।
এক জালেমের পতন দেখি, কিন্তু এরপরও আমার দিল আমাকে বলে না যে না জুলুম করা যাবে না।
এক জালেমের পতন দেখি, এরপরও আমার দিল আমাকে বলে না যে না জুলুম করা যাবে না।
আমি মনে মনে ভাবি ও সরছে, ওই জায়গায় বসলে যে আমার কপালের উপরেও যে আযাবটা পড়বে এই চিন্তা করি না, চিন্তা করি চেয়ারটা খালি আগে বয়ালি।
আমি ভাবি ও সরছে, ওই জায়গায় বসলে যে আমার কপালের উপরেও যে আযাবটা পড়বে এই চিন্তা করি না, চিন্তা করি চেয়ারটা খালি আগে বয়ে লই।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জন্য আমাকে আপনাকে কঠিনভাবে বলেছে, ফাসাউফা তা'লামুন মান তাকুনু লাহু আকিবাতুদ দার ইন্নাহু লা ইউফলিহুদ যালিমুন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই জন্য আমাকে আপনাকে কঠিন ভাবে বলেছে, ফাসাউফা তা'লামুন মান তাকুনু লাহু আকিবাতুদ দার ইন্নাহু লা ইউফলিহুদ যালিমুন।
এখন তো বুঝতেছো না, জুলুম করতেছো, মজা লাগতেছে, কিন্তু অচিরেই জানতে পারবা ইন্নাহু লা ইউফলিহুদ যালিমুন।
এখন তো বুঝতেছো না, জুলুম করতেছো, মজা লাগতেছে, কিন্তু অচিরেই জানতে পারবা ইন্নাহু লা ইউফলিহুদ যালিমুন।
তুমি যে জুলুম করে মনে মনে নিজেরে সফল মনে করতেছো, কিন্তু কোনো জালেমই কখনো সফল হয় না।
তুমি যে জুলুম করে মনে মনে নিজের সফল মনে করতেছো, জালেম সফল হয় না।
জুলুম করা এটা চূড়ান্ত বিফলতার একটা আমল।
জুলুম করা এটা চূড়ান্ত বিফলতার একটা আমল।
এই জন্য সব ধরনের জুলুম থেকে আমাদেরকে বাঁচতে হবে।
এই জন্য সব ধরনের জুলুম থেকে আমাদেরকে বাঁচতে হবে।
নিজের জুলুম থেকেও বাঁচবো, নিজের উপর নিজে জুলুম করব না, অন্য কোনো মানুষের উপরে জুলুম করা যাবে।
নিজের জুলুম থেকেও বাঁচবো, নিজের উপর নিজে জুলুম করবো না, অন্য কোনো মানুষের উপরে করা যাবে।
আল্লাহ ক্ষমতা দিয়েছেন, শক্তি দিয়েছেন, এই শক্তি আর ক্ষমতা এগুলোকে নিয়ামত হিসেবে ব্যবহার করা।
আল্লাহ ক্ষমতা দিয়েছেন, শক্তি দিয়েছেন, এই শক্তি আর ক্ষমতা এগুলোকে নিয়ামত হিসেবে ব্যবহার করা।
একই সাথে আমরা সবসময় নেগেটিভ।
একই সাথে আমরা সবসময় নেগেটিভ।
আল্লাহ তাআলা বলেছেন ইন্নান নাফসালা আম্মারাতুম বিসু, মানুষের স্বভাব হলো খালি মানে খারাপের দিকে ধাবিত হওয়া।
আল্লাহ তাআলা বলেছেন ইন্নান নাফসা লাআম্মারাতুম বিসু, মানুষের স্বভাব হলো খালি খারাপের দিকে ধাবিত হওয়া।
অথচ যেই শক্তি আমি চাঁদাবাজির জন্য ব্যবহার করতেছি, এই একই শক্তিটা যদি আমি চাঁদাবাজির জন্য ব্যবহার না করে যদি আমি চিন্তা করতাম যে শনি আকরার এই ব্রিজের কোনা থেকে নিয়ে এই গ্যাস রোডের এই জিয়া সরণি রোডের যত জায়গাটা আছে এই জায়গায় আমি চান্দাবাজি করবো যেই শক্তি দিয়া, ওই শক্তিটা চান্দাবাজিতে ব্যয় না করে আমি যদি চিন্তা করতাম মানুষকে আমি নাগরিক সুবিধা দিব, ইনসাফ, ন্যায়, নিরাপত্তার সমাজ দিব, খোদার কসম চান্দাবাজি করে যা কামাইতেছে তার চেয়ে বেশি কামানোর রাস্তা সঠিক রাস্তায় গেলে চলে আসত।
অথচ যেই শক্তি আমি চাঁদাবাজির জন্য ব্যবহার করছি, এই একই শক্তিটা যদি আমি চাঁদাবাজির জন্য ব্যবহার না করে যদি আমি চিন্তা করতাম যে শনি আকরার এই ব্রিজের কোনা থেকে নিয়ে এই জিয়া সরণি রোডের জায়গাটা আছে, এই জায়গায় আমি চাঁদাবাজি করবো যে শক্তি দিয়া, ওই শক্তিটা চাঁদাবাজিতে ব্যয় না করে আমি যদি চিন্তা করতাম মানুষকে আমি নাগরিক সুবিধা দিব, ইনসাফ, ন্যায়, নিরাপত্তার সমাজ দিব, খোদার কসম চাঁদাবাজি করে যা কামাইতেছে তার চেয়ে বেশি কামানোর রাস্তা সঠিক রাস্তায় গেলে চলে আসবে।
কারণ যখন কিনা আপনি ন্যায় আর ইনসাফ মানুষকে দিতেন, আপনি একটা দোকান নিয়ে বসতেন, মানুষ সব দোকান ছেড়ে আপনার দোকানে যেত কেনাকাটা করতে।
কারণ যখন কিনা আপনি ন্যায় ইনসাফ মানুষকে দিতেন, আপনি একটা দোকান নিয়ে বসতেন, সব দোকান ছেড়ে আপনার দোকানে যেত কেনাকাটা করতে।
কথা বলেন, ন্যায় আর ইনসাফ যে দিত, সে একটা বিল্ডিং করতো, পাঁচজন ডেভেলপমেন্ট ফালায়া তার কাছে যেত যে আপনি বিশ্বস্ত মানুষ, আপনার কাছ থেকেই ফ্ল্যাট কিনে।
ন্যায় ইনসাফ যে দিত, সে একটা বিল্ডিং করতো, পাঁচজন ডেভেলপমেন্ট ফালায়া তার কাছে যেত যে আপনি বিশ্বস্ত মানুষ, আপনার কাছ থেকেই ফ্ল্যাট কিনে।
একজন জমি দিবে, যে চিন্তা করতো আমি জমিটা বিক্রি করব, কাজ করাবো।
একজন জমি দিবে, সে চিন্তা করতো আমি জমিটা বিক্রি করবো, কাজ করাবো।
আমি একেবারে সমাজের বাস্তবতা অনুযায়ী বলতেছি যে একজনের জমি আছে, সে চিন্তা করতো যে আমি ডেভেলপমেন্ট দিয়ে দিব, তো চিন্তা করতো উনাকে দিই, উনাকে দিলে কাজ সুন্দরভাবে হবে।
আমি একেবারে সমাজের বাস্তবতা অনুযায়ী বলতেছি যে একজনের জমি আছে, সে চিন্তা করতো যে আমি ডেভেলপমেন্ট দিয়ে দিব, তো চিন্তা করতো উনাকে দিই, উনাকে দিলে কাজ সুন্দরভাবে হবে।
এখন উনাকে দেয় না, উনি এসে জোর করে নেয়।
এখন উনাকে দেয় না, উনি এসে জোর করে নেয়।
কথা বলেন না।
কথা বলেন না।
এজন্য জুলুম আর অন্যায় এটার শাস্তি যে শুধু আখেরাতে তাই না, দুনিয়াতেও আমাকে আপনাকে ভোগ করতে হবে।
এজন্য জুলুম আর অন্যায় এটার শাস্তি যে শুধু আখিরাতে তাই না, দুনিয়াতেও আমাকে আপনাকে ভোগ করতে হবে।
আপনি চিন্তা করে 2 বছর আগে যান, 2 বছর আগে যে জুলুম করেছে সে কোনোদিনও কল্পনা করেছে যে এত অল্প সময়ের মধ্যে আমি আবার মাজলুম হয়ে যাব?
আপনি চিন্তা করে 2 বছর আগে যান, 2 বছর আগে যে জুলুম করেছে সে কল্পনা করেছে এত অল্প সময়ের মধ্যে আমি আবার মাজলুম হয়ে যাব?
2 বছর আগে যে মাজলুম ছিল সে যদি আজকে জুলুম করে থাকে, সেও কল্পনা করার আগেই আবার তাকে তার পিছনের জায়গায় ফেরত যেতে হবে, কোনো সন্দেহ নেই।
2 বছর আগে যে মাজলুম ছিল সে যদি আজকে জুলুম করে থাকে, সেও কল্পনা আবার তাকে তার পিছনের জায়গায় ফেরত যেতে হবে, কোনো সন্দেহ নেই।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছাড় দেন, ছেড়ে দেন না।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছাড় দেন, ছেড়ে দেন না।
এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে একদম সুস্পষ্টকর ভাবে বলেছেন যে আমি আর আপনি যেন মাজলুমের দোয়া থেকে, আল্লাহ রসুল আমাদেরকে বলেছেন মাজলুমের দোয়া থেকে যেন আমরা বাঁচি আর আমরা সবরের আমল করি।
এজন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাকে আপনাকে একদম সুস্পষ্ট ভাবে বলেছেন যে আমি আর আপনি যেন মাজলুমের দোয়া থেকে, আল্লাহ রাসূল আমাদেরকে বলেছেন মাজলুমের দোয়া থেকে যেন আমরা বাঁচি আর সবরের আমল।
অবশ্যই আল্লাহ ধরেন, সবরের মধ্যে আবার এটাও আছে যে অন্যায় দেখে চুপ থাকা তা নয়।
অবশ্যই আল্লাহ ধরেন। সবরের মধ্যে আবার এটাও আছে যে অন্যায় দেখে চুপ থাকা তা নয়।
সবর হলো একটা হলো বিপদে ধৈর্য ধারণ করা, অর্থাৎ পেরেশান না হওয়া।
সবর হলো একটা হলো বিপদে ধৈর্য ধারণ করা, অর্থাৎ পেরেশান না হওয়া।
আবার অন্যায় দেখলে সেই অন্যায়ের প্রতিরোধ করা, এটাও সবরেরই অন্তর্ভুক্ত।
আবার অন্যায় দেখলে সেই অন্যায়ের প্রতিরোধ করা, এটাও সবরেরই অন্তর্ভুক্ত।
এজন্য আল্লাহ আমাদের সবাইকে সবার আগে জালেম হওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আল্লাহ আমাদের সবাইকে সবার আগে জালেম হওয়া থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করে।
আমরা সবাই জুলুম করছি, যদি অন্যের উপর নাও করি নিজের উপর করি।
আমরা সবাই জুলুম করছি, যদি অন্যের উপর নাও করি নিজের উপর করি।
এজন্য আল্লাহ সর্বপ্রথম আমাদেরকে জালেম হওয়া থেকে হেফাজত করেন।
এজন্য আল্লাহ সর্বপ্রথম আমাদেরকে জালেম হওয়া থেকে হেফাজত করেন।
আমরা কেউ জালেম হব না আর মাজলুমও হব না।
আমরা কেউ জালেম হব না আর মাজলুমও হব না।
আল্লাহ আমাদের সবাইকে মাজলুম হওয়া থেকেও হেফাজত করেন।
আল্লাহ আমাদের সবাইকে মাজলুম হওয়া থেকে হেফাজত করেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন দু জাহানের কামিয়াবি, শান্তি, সুখ আমাদেরকে দান করেন।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন দু জাহানের কামিয়াবি, শান্তি, সুখ আমাদের।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।